আজকে বাঙালিদের চড়ক পুজো, তাই চললাম বাপের বাড়ি চড়ক পুজো দেখতে। চড়ক পুজো দেখাটাও তো একটা ইমোশন। ছোটোবেলা থেকে বাপের বাড়ি চড়ক পুজো দেখতাম। আর তার থেকে বড় কথা, আজকের দিনে আমার সব পিসিরা আসে, পয়লা বৈশাখ সব একসঙ্গেই কাটানো হয়, তাই যাচ্ছি বাচ্চাদের নিয়ে। চলো বাপের বাড়ি গিয়ে দেখা হবে। শরীরটা ভীষণ খারাপ, কাল রাত থেকে জ্বর। বাপের বাড়ি গিয়ে দেখা হবে, চলো। এদিকে তাকা। হ্যাঁ হ্যালো, আমি দিদুন বাড়ি যাচ্ছি,
হ্যালো বন্ধুরা, আমি দিদুন বাড়ি যাচ্ছি, পরে দেখা হবে, টাটা।
পরে দেখা হবে। কেমন লাগছে আমার ছেলেকে পাঞ্জাবি পরে বলো? পয়লা বৈশাখ কালকে না পরশু দিন, আজকেই পাঞ্জাবি পরিয়ে দিয়েছি ওকে। চলো বাপের বাড়ি গিয়ে দেখা হবে, বাই বাই।
এই যে গাজন যা, সব গাজন শেষ হয়ে গেল।
গাজর
ওই তো আমরা দুটি ভাই, চুরের গাজন গাছ, তারপর চল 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 চল, আমরা দুটি ভাই, চল দাঁড়িয়ে গেলি কেন? চল আমরা দুটি ভাই। গাজন এসে গেছে, গাজন। বলো আমরা দুটি ভাই। তোল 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 তোল। না যা নাচো, ওই তোরা নাচবে। আমরা দুটি ভাই। করো সাইডে করো, করো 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 সাইডে করো।
এখানে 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 না।
এসে গেছি বাপের বাড়ি। আমার পিসিরাও এসে গেছে, পোতারা এসে গেছে।
হ্যাঁ, চলা চলা। ওই দাঁড়া, কোলে কোলে কোলে।
এটা আমার বাবার আরেকটা নাতি।
এই উঠে, এই উঠি।
চড়ক পুজোয় দেখা হবে। চড়ক পুজোয় মেলা কেমন হয়, আমার বাপের বাড়ি কি খাওয়া দাওয়া করি, মেলায় কি ঘুরি, সব দেখাবো। দেখতে থেকো, পরে আবার দেখা হবে। Bye bye.
চল চল যাই তুই আর আমি। Bye bye চল। Bye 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 bye.
এখানে দেখো আমার মেজো পিসির এই যে বড় মেয়ে, বড় জামাই আর এই যে নাতি প্রিয়ম পৌঁছে গেছে। একটু দেরি হয়ে গেছে, দিদি স্কুল করে এসে। এই আমার বড় জামাইবাবু, এই দিদি, ওদের সঙ্গে এই যে আমার সেজো পিসিও ঢুকছে। সব চড়ক পয়লা বৈশাখ সব আমরা একসঙ্গে কাটাবো, ওই জন্যই সব বাপের বাড়ি সব একসঙ্গে আসা হয়েছে, ভারী আনন্দ হবে। আর এই যে আমার মা এখানে বাইরে মাটির উনুনে রান্না করছে, চিকেন রান্না হচ্ছে। আর চিকেনের সঙ্গে ওই ছাঁটো মেশানো হয়েছে, মানে স্কিন, পা,
হ্যালো বন্ধুরা,
চিকেনটাই বেশি নেওয়া হয়েছে।
খাওয়া হয়েছে?
তোমাদের কি খাওয়া হয়েছে? আর আমাদের লাঞ্চ টাইম।
কি খাচ্ছি দেখবে?
ঠিক আছে, দেখবে।
শুভ দুপুর বন্ধুরা। দেখো চড়ক পুজো, এই যে বাপের বাড়ি এসেছিলাম, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে রান্না হয়েছে এই যে পুঁইশাক কুমড়ো চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে চিকেন কষা, কষা ঠিক না আলু দিয়ে ঝোল হয়েছে। এই যে ওখানে আমার বাবা পেশারা খেতে বসেছে, আর এখানে এই যে সব পিসিরা বাড়াবাড়ি করছে, আর এই যে সব খেতে বসেছে। এখানে এই যে আমাদের বড় জামাই। কি রান্না ভালো হয়েছে পুঁইশাক চচ্চড়ি? খুব ভালো, খুব ভালো। এখন আমাদের তরমুজ কাটা হচ্ছে, ভাত খাওয়ার পর্ব শেষ। এই যে তরমুজ এনেছে আমার ছোট পিসি একটা এনেছে, আমার দাদা একটা এনেছে। এই তরমুজ কাটা হচ্ছে। ক্যামেরা এইভাবে ধরছি কেন কি আমার ভাইপো বলেছে আমায় দেখাবি না পিসি।
সব তরমুজ খাওয়া হচ্ছে। সাহেবিয়া, তরমুজ কেমন? খুব মিষ্টি না তেতো?
ভালো ভালো, টেস্টি।
টেস্টি। বলে দাও, বল তোমরা খাবে?